আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আমি যে বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব সে বিষয়টি হচ্ছে, যারা ছাগল লালন পালন করতে ইচ্ছুক কোন ধরনের ছাগল দিয়ে প্রথমে শুরু করবেন যাতে করে আপনার লাভবান হতে পারেন, ক্ষয়ক্ষতি যেন এর থেকে না হয়, সেজন্য অবশ্যই আপনি আমাদের দেশি যে ছাগল আছে ব্ল্যাক বেঙ্গল, এটি দিয়ে শুরু করতে পারেন, অথবা ক্রস বিটের যে ছাগলগুলো আছে ব্ল্যাক বেঙ্গল থেকে, যেরকম আমার স্ক্রিনে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটা আমার আমাদের ক্রস বিট একটা ছাগল। তো ক্রস বিট ছাগলগুলোর এই যে কান লম্বা লম্বা থাকে, তো এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটা বেশি। ব্ল্যাক বেঙ্গল এবং ক্রসবিট এই দুইটা ছাগলের মধ্যে রোগ ব্যাধির যে বিষয়গুলো আছে এগুলো খুব তাড়াতাড়ি তারা রিকভারি করতে পারে। অন্য ক্ষেত্রে আপনার বেশি দামি ক্ষেত্রে দামি যে ছাগলগুলো আছে অথবা আপনার হাইব্রিডের যে ছাগলগুলো, সেগুলো দিয়ে প্রথমে শুরু করবেন না। প্রথমে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল অথবা ক্রসবিট ছাগল দিয়ে শুরু করলে আশা করা যায় এগুলো থেকে এবং এগুলোকে যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে দেখা যাবে যে এগুলো থেকে আপনি হ্যাঁ লাভবান হতে পারতেছেন। অন্যথায় যারা হাইব্রিডের যে ছাগলগুলো আছে এগুলো দিয়ে শুরু করলে দেখা যায় অল্পতেই যদি ছাগলের কোনো রোগ ব্যাধি এসে পড়ে সেই বিষয়গুলো তখন তাৎক্ষণিক ট্রিটমেন্ট দিলে তেমন একটা প্রতিফলন পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি ক্রসবিট এই ছাগলগুলো অথবা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করতে পারেন।